নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের সকলকে একবার স্বাগত। আজকে যে রান্নাটা আমরা করব সেই রান্নাটা হেন কোনো বাঙালি নেই যে কখনো না কখনো খাননি, বা খুব কম বাঙালি আছেন যে এই রান্নাটা তারা ভালোবাসেন না। তো শীতকাল এলে আমরা পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি অনেকেই খাই, কাঁটা চচ্চড়ি অনেকেই খাই। তো আজকে যে রান্নাটা করব সেটা বিয়েবাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে, এর নাম হচ্ছে CHHACHRA। আর আমরা অনেক সময় এটাকে পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি বা কাঁটা চচ্চড়িও বলে থাকি। তো এর জন্য যা যা জিনিস লাগবে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আমি পুঁইশাকের পাতাটা আলাদা করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি দিয়েছি কুমড়ো, আলু লম্বা লম্বা করে কেটেছি, বেগুন ডুবো ডুবো করে কেটেছি, ঝিঙে ওটা ডুবো ডুবো করেই কেটেছি, যতটা পেরেছি লম্বা শেপ দেওয়ার চেষ্টা করেছি, পটল। তো এই কটা হচ্ছে সবজি নিয়েছি, আর নিয়েছি ডাঁটা আর পুঁই শাক। এবার কাঁটাতে আসি। আমি নিয়েছি ভেটকি মাছের মাথা আর কাঁটার দিকটা। আপনারা চাইলে এটা কাতলা মাছের বা আর মাছের যে কোনো মাছের দিয়েই হয়। তো আমি যেহেতু ভেটকি মাছেরটা বিয়েবাড়িতে ভেটকি মাছেরটাই বেসিক্যালি হয় বেশি করে, সেই জন্য তার স্বাদও খুব ভালো হয় বলে আমি ভেটকি মাছের কাঁটাটাই নিয়েছি। আর মশলাতে আমি নিয়েছি একটা কুচি কুচনো পেঁয়াজ, টমেটো, একটা কাঁচা লঙ্কা, এক চামচ টিস্পুন, যেটা চায়ের চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, কিছুটা গোলমরিচ নিয়েছি, আমি এটা বেটে নেবো, আড়াই চামচ পেঁয়াজ বাটা। এখানে নিয়েছি আমি ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ ধনে জিরে অনেক জায়গাতেই বাদ হয়, কিন্তু রান্নার ঠাকুররা ধনে জিরে দিতে বলেন, নাহলে মাংস আর মাছের ফারাকটা বোঝা যায় না। আর নিয়েছি, কারণ মাংস রান্নাতে আমরা পেঁয়াজ আদা রসুন দিই, যদি মাছেও তাই দিই, যদি মাছে যদি ধনে জিরে না দিই মাছের একটা আলাদা স্বাদ তো, তাই জন্য আমি ধনে জিরেটা দিই। আপনারা চাইলে অনেকে দেন, অনেকে দেন না, বাদও দিতে পারেন, দিতেও পারেন, কিন্তু দিলে তার স্বাদটা আরও ভালো হয়। আর নিয়েছি গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নের এখানে অর্ধেকটা আমি ফোড়নে দেবো, আর কিছুটা শুকনো কড়াইতে ভেজে তুলে রাখবো, নামাবার আগে দেবো। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আরেকবার দেখে নিন কী কী মশলা নিয়েছি। আর পেঁয়াজ বাটাটা আমি আড়াই চামচ এই জন্য নিয়েছি, কারণ আমি একটা কিন্তু পেঁয়াজ নিয়েছি, সেটা আমি ভাজবো, আর এই আড়াই চামচ পেঁয়াজ আমার মশলা হিসেবে কাজে লাগবে। টমেটো নিয়েছি, যা যা নিয়েছি সেটা একবার আপনাদের আরেকবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার মশলা, আর এই হচ্ছে আমার উপকরণ CHHACHRA বা পুঁইশাকের কাঁটা চচ্চড়ি রান্নার জন্য। তো চলুন রান্নাটা এবার শুরু করা যাক।
মাথাটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কাঁটা মাথা যেগুলো ছিল ভেটকি মাছের সেগুলো খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যেহেতু অনেকটা বড় বড় আছে সেগুলোকে একটু ভেঙে নিতে হবে। এবার ওই মাছ ভাজার তেলেই যে তেলটা থাকবে সেই তেলেই প্রথমে আমাকে ফোড়ন দিতে হবে। আমি পাঁচ ফোড়ন দিলাম, আর একটু পরিমাণ পাঁচ ফোড়ন দেব। আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম। এবারে আলুগুলো দিয়ে দিতে হবে। লক্ষ্য করতে হবে যেন খুব বেশি পুড়ে না যায়। এবার এই তেলেই আলু, তারপরে পটল, একটা একটা করে সবজি দিয়ে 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 আমাকে ভেজে নিতে হবে। প্রথমে আমি আলুটা দিলাম। যেগুলো ভাজতে একটু সময় লাগে, একটু সেদ্ধ হতে সময় লাগে, সেগুলো আগে দেবেন। তারপরে এক এক করে যেগুলো নরম হয়ে যায় তাড়াতাড়ি, যেমন বেগুন, কুমড়ো, এগুলো আমি পরে দেবো। সবার প্রথমে আমি আলুটা দিলাম। আলুটা দিয়ে একটু লাল লাল করে আগে ভেজে নেব। আলুটা যখন এরকম কিছুটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে আমি পটলগুলো দেব। একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন, অল্প অল্প করে ভাজবেন। একসাথে সবজি দিয়ে ভাজলে বুঝতে পারবেন না কোনোটা কাঁচা থেকে যাবে, কোনোটা নরম থেকে যাবে। এবার আলুটা কিন্তু আমি পুরো ভাজিনি, হাফ। এবার পটলটা দিয়েও ঠিক এভাবে অল্প অল্প করে নাড়িয়ে চাপা দিয়ে দিয়ে কম আঁচে ভেজে নেবেন। তারপরে এর ওপর দেবো ডাঁটা। আমি আঁচটা লো টু মিডিয়াম রাখছি আর একটা একটা করে সবজি দিয়ে আমি ভেজে নিচ্ছি। পটলটাও যখন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম। ঠিক এইভাবেই ডাঁটাগুলো দিয়েও কিছুক্ষণ কম আঁচে বাকি আরও যে দুটো উপকরণ তার সাথে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ডাঁটাটা ভাজার পরে আমি এতে কুমড়ো আর বেগুন আর ঝিঙে এই তিনটেই একসাথে দিয়ে দেবো, কারণ ওগুলো নরম, ওগুলো নরম তো ওগুলো হতে একটু সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ভুল বললাম। আমি একটা মশলাও কিন্তু এখনও দিইনি, আগে আমি সবজিটা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এবার এতে আমি কুমড়ো, ঝিঙে আর বেগুন যেটা আছে সেটা এক এক করে দিয়ে দেবো। ডাঁটাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি তারপর একটু লাল লাল যখন হবে তখন আমি এতে কুমড়োটা আর ঝিঙেটা দেবো। আগে বেগুনটা দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। বেগুনটাও অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দেবার পালা হলো কুমড়ো। যত সময় নিয়ে নিয়ে রান্না করবেন রান্নাটার স্বাদ তত বাড়বে। এবার কুমড়োটা দিয়ে আবার সেম প্রসিডিওরে কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে অল্প আঁচে কষিয়ে নেবো, নাড়িয়ে নেবো। তারপর আমি এতে দেবো ঝিঙে একদম লাস্টে, আর পুঁইশাকের পাতা। কুমড়ো যখন আমার ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দেব ঝিঙে। ঝিঙে দিয়ে যেহেতু প্রচুর জল বেরোয় ওই জন্য ঝিঙেটা একদম লাস্টে দেব। ঝিঙেটা দিয়ে নাড়তে চাড়তে হবে আর দিতে হবে পুঁইশাকের পাতা। এখানে যখন সবজিগুলো দিয়ে দিয়েছি, একটা কড়াইতে যখন সবজিগুলো প্রায় সেদ্ধ হচ্ছে, পাঁচ ফোড়ন পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেলের সাথে, তখন আমি আরেকটা কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে এখানে আমি মশলাগুলোকে ফ্রাই করব। তারপর এই যে সবজিগুলো, সমস্ত সবজিগুলো ততক্ষণ হতে থাকবে, কিন্তু এটা তারপরে মিশিয়ে দেবো। অনেকে কী করে একসাথেই দিয়ে দেয়, একবারে দিয়ে দেয়, পুরো ঘেটে যায়, সবজিগুলোর আলাদা আলাদা স্বাদ বোঝা যায় না। প্রত্যেকটা সবজির যাতে আলাদা আলাদা স্বাদ বোঝা যায়, যখন কিছু কিছু বিশেষ রান্না করবেন তখন একটু সময় দেবেন, আর একটু তো বাসনপত্র পড়বেই, আর একটু ধৈর্য লাগে। তো এখানে যখন সবজিগুলো হচ্ছে তখন আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে এক এক করে মশলাটা দেবো। এখানে কিন্তু ফোড়ন দেবো না, যেহেতু ফোড়ন দিয়ে আমি সবজিগুলো হওয়াচ্ছি। এখানে প্রথমে দেবো আমি পেঁয়াজ কুচোনোটা। এটা একদম সিমে আছে হচ্ছে। প্রথমে দেবো এখানে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা যখন লাল লাল করে একটু হবে, এখানে আঁচটা লো টু মিডিয়াম রাখবেন, একদম মানে হাই করবার দরকার নেই, আবার একদম লো রাখার দরকার নেই, মিডিয়াম দিলেই হবে। পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে তখন এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
প্রথমে পেঁয়াজ কুচোনো, তারপর পেঁয়াজ বাটা। একটু যখন তেল ছাড়বে পেঁয়াজ বাটার থেকে, তখন এখানে এক এক করে বাকি মশলাগুলোও আমাকে দিতে হবে। খুব একটা তেল এখানে দেবেন না, কারণ যেহেতু সবজিতে অলরেডি তেল আমাদের দেওয়া আছে, সেই জন্য এখানে খুব একটা তেল দেবেন না। এটাকেও একটু মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু নুন টুন কিচ্ছু এখনও দিইনি। এভাবে একবার করবেন, দেখবেন সমস্ত সবজির আলাদা স্বাদ পাচ্ছেন। আচ্ছা, এবারে আমার এখানে দিতে হবে আদা রসুনের পেস্ট আর একটা কাঁচা লঙ্কা দিতে রেখেছিলাম। কাঁচা লঙ্কা চাইলে আপনারা দুটোও দিতে পারেন, যেহেতু আমি শুকনো লঙ্কা করেছি ওই জন্য আমি একটা জাস্ট কাঁচা লঙ্কা দিলাম। বেশ কিছুক্ষণ ভাজতে হবে মশলাটা। এবার বাকি মশলা যেটা আছে ধনে জিরে গুঁড়ো, সেটাও এর সাথে মেশাবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুনটাও, তখন এখানে দিয়ে দেবো ধনে জিরে শুকনো লঙ্কার পেস্ট। এটাকে দিয়েও আবার নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। আপনাদের মনে হতে পারে এখানে তেল কম আছে, কিন্তু তেল আমি আর দেবো না এই জন্য, কারণ এই যে সবজিগুলো ভাজছি এর থেকেও কিন্তু এখানেও কিন্তু তেল দিয়েছি অনেকটা, এগুলো থেকেও তেল বেরোবে, প্লাস মাছটা যে ভেজে রেখেছি সেখানেও কিন্তু অনেকটা তেল দেওয়া আছে, ওগুলো থেকেও তেল ছাড়বে। এবারে এইটাকে যখন ভাজা ভাজা হবে, এবার টমেটোটা দিতে হবে, নুন দিতে হবে আর হলুদ দিতে হবে। টমেটো অনেকে দেন অনেকে দেন না, কিন্তু আমাকে রান্নার ঠাকুর বলেছেন টমেটো দেবে, সেই জন্যই এটা যেহেতু একদম বিয়েবাড়ির মতোই করার চেষ্টা করছি, অনুষ্ঠান বাড়ির মতো, সেই জন্য এখানে আমি টমেটোটা দিলাম। এবার এখানে দেব নুন আর হলুদ। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, সবসময় আমি বলি নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন।
এখানে আমি নুন হলুদটা দিলাম, আর এখানেও আমি নুন হলুদ দিয়েছি দুটোতেই। এবারে আমি এই দুটো এই মশলাটাকে খুব ভালো করে নাড়াবো, নাড়িয়ে তারপর এই যে সবজিগুলো আছে এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে আমি মাছটাও, কাটা যে মাছটা সে মাছটাও দিয়ে নেড়ে চেড়ে আঁচ বা চাপা দেবো। এবারে সবজির সাথে আমি মশলাটা পুরো মিশিয়ে দিয়েছি। যেটাতে মশলাটা আমি কষছিলাম, দেখলাম আমি যখন তেল ছাড়ছি ওখান থেকে, তখন ওই যে সবজিগুলো, সেই সবজিগুলো এবারেতে মিশিয়ে দিলাম। দেখুন সবজিগুলো কি সুন্দর গোটা গোটা আছে, পুরো গলে যায়নি। একটু দুটো কড়াইতে করলে কি হয়, সবজিটাও সুন্দর হয়, মানে গোটা গোটা থাকে, আর ওদিকে মশলাটাও ভালো করে কষানো হয়। এবারে এই যে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পাঁচফোড়ন, তেজপাতা, আদা, পেঁয়াজ, রসুন সবের। তারপরে এবার এখানে আমি মাছের মাথাগুলো যে কাঁটাগুলো আছে সেগুলো মিশিয়ে দেবো। একটু বড় বড় কাঁটা আছে, একটু ভেঙে মেশা মেশাতে হবে। তারপর এখানটাতে চাপা দিয়ে দেবো বাকি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। এখন সবজিটা হচ্ছে এখানে আমি এই শুকনো একটু তাওয়াতে একটু পাঁচফোড়ন আর একটু গোটা গরম মশলা একটু শুকনো তাওয়াতে ভেজে নেব। তারপর এটা নামাবার আগে এটা এখানে ছড়িয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হবে। আমার CHHACHRA রান্না পুরো হয়ে গেছে, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর মাছের কাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমাকে এই যে আমি ভাজা মশলাটা করেছি, এই ভাজা মশলাটা আমাকে ছড়িয়ে নামিয়ে নিতে হবে। প্রত্যেকটা রান্নার একটা বিশেষ উপকরণ থাকে, যেই রান্নার যেই উপকরণটা দিলে রান্নার স্বাদ আরও বাড়ে, রান্নার সুগন্ধ হয়। তো এই CHHACHRA রান্নার উপকরণটা হচ্ছে এই লাস্টে এই পাঁচফোড়ন ভাজা আর গরম মশলা ভাজাটা, এটা দিয়ে একবার এভাবে করে দেখবেন। এমনি আমরা পাঁচমিশালি রান্না যখন করি তাতে আমরা একটা ভাজা মশলা দিই, তাতে তার স্বাদ খুব ভালো হয়। আর CHHACHRA রান্নাতে যেহেতু মাছের মাথা টাথা থাকে, তো যাতে আষ্টে গন্ধ না হয় ওই জন্য একটু গরম মশলা দিতে হয়। তো গরম মশলাটা যদি ভেজে দেন আরও সুন্দর গন্ধ হবে। এই পাঁচ ফোড়নের সাথে গরম মশলাটা ভেজে নিয়ে লাস্টে মিলিয়ে দিতে হবে। একদম হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং পয়েন্টে রাখতে হবে, মানে কিছুক্ষণ এটাকে প্রসেসড হতে দিতে হবে। নাইনটি ফাইভ পারসেন্ট সবজি সব সেদ্ধ, আর এটাকে করবো না। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো, নাহলে গন্ধটা স্মেলটা বেরিয়ে যাবে। তারপর ভাতের সাথে পরিবেশন করুন। এটা ভাতের সাথে খেতেই ভালো লাগে, CHHACHRA একমাত্র ভাতের সাথেই যায়। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে চাপা দিতে হবে। হয়ে গেল আমাদের আজকের অতি প্রিয় বাঙালিদের বিয়েবাড়ির CHHACHRA।
হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির বা বিয়ে বাড়ির CHHACHRA। ঠিক যেভাবে করলাম, করুন, খান, বাড়ির লোকদের খাওয়ান আর প্রচুর প্রচুর প্রশংসা পান। CHHACHRA রান্না করতে একটু সময় লাগে, আর আমি যেহেতু দুটো বাসনে আলাদা আলাদা করি, হয়তো একটু বাড়িতে বাসনও পড়বে, কিন্তু রান্নাটা যখন সম্পূর্ণ হবে দেখবেন মুখে লেগে আছে। এই রান্নাটাও আমাকে আমার বাড়ির যে ঠাকুর তিনি শিখিয়েছিলেন, গোপুর জন্মদিনে যারা রান্না করতেন তারা এভাবে শিখিয়েছিলেন, আমি ঠিক সেইভাবেই রান্নাটা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, সে একই কথা বলছি, একটা সাবস্ক্রিপশন ভীষণভাবে আশা করলাম, আর একটু লাইক, শেয়ার আর কমেন্ট। ভুল হলেও লিখবেন, ভালো হলেও লিখবেন। সকলে ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। খুব শিগগিরই আসছি আবার আরেকটা নতুন মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে।